আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দেও নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক ভালো লাগবে আর অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকে আমি রান্না করব পোয়া মাছ। তো পোয়া মাছ ভেজে নিয়েছি আর এখানে বেগুনটাও ভাজছি। বেগুন ভাজে আর পোয়া মাছ রান্না করলে অনেক ভালো লাগে খেতে, একবার খেয়ে ট্রাই করে দেখো আমার মতো। তো আমার ছেলেটার পরীক্ষা, তোমরা সবাই দোয়া করো আমার ছেলের জন্য। তো পরীক্ষা দিতে যাবে, প্রাইভেটে গেছে আগে, আর আমি এখানে রান্না করতেছি। তো রাতে তো মোগলাই বানাইছিলাম, ওটাই ও খাবে বলছে, কিছুটা রয়ে গেছে। আর কেক আছে, দুধ আছে, তো দুধটা রাতে জাল করছিলাম, বাসি দুধ আরও খাবে না, কেউই খাবে না। বেশি করে জাল দিছিলাম যাতে তোমার ভাইও খাবে, আমরা সবাই খাবো। তো শুধু লামিয়া খেয়েছে, ছোটো মেয়েটা, আর কেউই খায় নাই। তো দুধটাই রয়ে গেছে। তো ভাবলাম ওই দুধটা দিয়ে একটু পায়েস রান্না করে দিব, তার জন্য একটু পোলার চাল নিয়েছি, এখন ধুয়ে দিয়ে দিলাম। তো একটু বলক হওয়ার পরে আমি আবার চিনি আর বাদাম আর মশলাগুলো দিয়ে দিব, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি জিরা আর ধনিয়া পাতা দিয়া নামায় নিব। গ্যাস নাই জানো তো, গ্যাস কমে গেছে, এই কারণে ঝোলটা শুকাইতে শুকাইতে একদম বেগুনটা কেমন হয়ে গেছে আর কি। আর বেগুনের তরকারি এমনিতেই তো খুব নরম। আর ধনিয়া পাতাটা এত ছোট ছোট আনছে আজকে, তো আমার বাছতে অনেক সময় লাগছে। তো রান্নার ফাঁকে ফাঁকে ধনিয়া পাতাটা একটু বেছে নিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে, পায়েসটাও পড়াই হয়ে গেছে। তো দেখতেছি ফাঁকে আইসা মেয়েটা এখনও ঘুমাচ্ছে। তো তারপরে আবার আমি এই মাঝখানে রুমের টেবিল টেবিলগুলো একটু পরিষ্কার করে খাবারগুলো গোছ গাছ করে রেখে দিলাম, দিয়ে পানিগুলো বুড়াইয়া তারপরে আবার আমি কতগুলা থালা বাসন হয়েছে। তো এখন আমি তো গ্যাসের কারণে দেখা যায় রান্নাটাই মনোযোগ দিয়ে করতে হয়, রান্নার ফাঁকে ফাঁকে আর কিছুই দেওয়ার সুযোগই পাই না। তার কারণে এতগুলো হাঁড়ি পাতিল হয়ে গেছে। তো এগুলো এখন ধুইয়া গোছ গাছ করে রেখে দিলাম। তারপরে চুলাটা পরিষ্কার করে নিব। ওই রোজগারের কাজ, চুলা পরিষ্কার না করলে তো আমার একদম ভালো লাগে না। তো আমার মতো এরকম তোমরা কে কে আসো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো ঠান্ডা লাগছে, তাই কথা নাকে বাজতাছে, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আর আমার বয়সে যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো, আর ভিডিওতে ভুল হলে তো অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবে।
তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। তো একটু চুলাতে পানি বসায় দিলাম, একদম ডিমে ডিমে গ্যাস, তো একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আবার একটু কড়াইগুলো সুন্দর মতো রেখে দিয়ে তারপরে আমার রুমে চলে গেলাম। দেখি ঘুম থেকে এখন উঠে রান্না বান্না সব উদাম করে দেখতেছে যে ওর জন্য কি নাস্তা বানানো হয়েছে। তো এই যে দেখো রুমের অবস্থা পুরো কাহিল। তো এখন ঘুম থেকে উঠে এই রুমে বসবে, টিভি দেখবে আর নাস্তা করবে। তো করতেছে। তারপরে আমি আবার ওকে এগুলো করে দিয়ে আমি কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো এখন আবার আমি এগুলো ভাঁজ করে রাইখা দেখতেছি, এক কোনায় তাকাইছি, দেখি ঘরে ঝুল পড়ে গেছে। আর মনে পড়তেছে তো এক মাস হয়ে গেছে ঘর ঝাড়ছি, আর আমার তো ঘরে এক মাস পর পরই জানি ঝুল পড়ে যায়। তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো ঘরটা ঝেড়ে নিলাম, ঝাড়া নিতেছি, কারণ ঝাড়লে তো সব কিছু চেঞ্জ করতে হয়, তো একটু সাবধানেই ঝাড়তেছি যাতে চাদরগুলো চেঞ্জ না করতে হয়। আর এখানে তো ওয়াল কলত আছে, কোনো সমস্যা নাই। তারপর ঘর ঝাড়া শেষ হয়ে গেছে, এখন বিছনা দাঁড়িগুলো সুন্দর মতো পয় পরিষ্কার করে দিলাম। আর মেয়েটা নাস্তা করে হয়ে গেছে, ও ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম, ওর ঠান্ডা লেগেছে, কাশি। তারপরে যে খেলনাগুলো গোছ গাছ করে রেখে ঘরটা ঝাড় দিয়ে ওকে টিভি দেখতে দিয়ে আমি চলে গেলাম আমার রুমে। তো আমার রুমের জিনিসগুলো একটু তোমাদের ভাইয়ার গামছাটা দিয়ে ঢাইকা রাইখা তারপরে যে একটু ঝাইরা নিলাম ঝুলগুলা, যেহেতু বিছনার চাদর চেঞ্জ করব না এই কারণে আর কি ঝুল যাতে কিছুর ভিতরে না ভরে এই কারণে ঢেকে নিয়েছি। তো এখন এই যে ডিব্বাটা মুছে জায়গাটা জায়গায় রেখে দিব, দিয়ে তারপরে এখন বিছনা দাঁড়িটা গোছ গাছ করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে নিব। আর আমার এই যে ঘর বিছনা ঝাড়ার সময় দেখা যায় সাইডগুলোর মধ্যে ধুল পড়ে যায়, এই কারণে আমি সাথে সাথে একটু মুছে নেই আর কি। তো এই যে আমার বিছনাটা গোছানো হয়ে গেছে, এখন আমি এই যে উপরটা একটু মুছে তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তো আমি না সবসময় ঘর মোছার পরে ঘর মোছার লাঠিটা সুন্দর মতো হুইল পাউডার দিয়ে এরকম সুন্দর করে কসলায় ধুয়ে থাকি, না হয় দেখা যায় কালো হয়ে যায়, আমার দেখতে একদম ভালো লাগে না। আর এই জায়গাটাতে ঝুলিয়ে রাখি, সুন্দর মতো শুকিয়ে থাকে। তারপর বালতিটা মেজে পানি বড়াইতে দিয়ে ছেলেটাকে গোসল করতে বললাম, আর আমি একটু মাছগুলো কেটে নিলাম, কারণ কালকে রান্না করব, আজকে মাছ আইনা রাখে, এই কারণে গোসলের আগে কাইটা নিই। তারপর খাওয়া দাওয়া করছি, রেস্টে থাকছি। তারপর তোমাদের ভাইয়ের সাথে গেছি, বের হইলাম। তো এই যে সাইডে রাস্তার সাইডে বৈশা গাড়ির ভিতরে চা খাচ্ছে, আর এই গাছটার মধ্যে এত পাখি কিচিরমিচির করতেছে, আর বেলাটা ডুবে গেছে, দেখতে সূর্যটা এত সুন্দর লাগতেছিল। তারপরে চলে আসবো বাসায়। তো ছেলের জন্য ফুচকা আনবো, এখানে বসেছিলাম। তারপরে ফুচকা নিয়ে বাসায় চলে আসলাম। তো এখন সবাই মিলে ফুচকা খেয়ে নিব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবে। আল্লাহ হাফেজ।